নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
মুর্শিদাবাদের হিংসা কবলিত এলাকায় যখন পরিস্থিতি ধীরে ধীরে শান্ত হচ্ছে, তখন আবার তা নিয়েই একাধিক প্রশ্ন তুললেন রাজ্যের সরকার ও বিরোধীরা। একে অন্যকে দোষারোপে ফের সরগরম রাজ্য রাজনীতি। নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুষলেন বিজেপি সহ বিরোধীদের। রাস্তার এপারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শহীদ দিবস পালনের সভায় দায়ী করলেন মুখ্যমন্ত্রীকে। উভয়ে একে অপরের বিরুদ্ধে কি বললেন দেখুন সেই ময়নাতদন্ত। তবে তার রিপোর্ট তৈরির ভার রাজ্যবাসীর।
I will again appeal to Narendra Modi ji. Under your prime ministership, don't allow any atrocious terrible to any community through your home minister. Please see what your home minister is doing through some agencies. And he is a planner. He wants to change the game. He cannot change the unity of India.
উনি কে? হরিদাস পাল। উনি আমার বিরুদ্ধে এর আগে বিধানসভার বাজেট অধিবেশনে বলেছিলেন প্রধানমন্ত্রীকে অভিযোগ করতে যাব, যাননি কেন? উনি বলেছিলেন বিরোধী। উনি কে? উনি তো একটা কুয়াতে থাকেন, বিজেপি তো সমুদ্র। কুড়িটা রাজ্যে বিজেপির সরকার, ভারতবর্ষের কুড়িটা রাজ্যে আমাদের সরকার। উনি কে? উনার কথাকে শুনতে হবে কেন?
আপনাকে যেতে কেন বাধা দিচ্ছে?
বিজেপির সবাইকেই বাধা দেয়। তোষণবাজ মুখ্যমন্ত্রী তুষ্টিকরণ করার জন্য মিটিং করছে। মোথাবাড়ি আর ধুলিয়ান শামশেরগঞ্জে আগুন লাগিয়েছে, ওদেরকে পুরস্কার করার জন্য ফেলিসিয়েশনের মিটিং।
আমরা কেউ একা নই। আমার একটা আঙুল যদি হিন্দু হয়, আর একটা আঙুল মুসলমান, আর একটা আঙুল শিখ, আর একটা আঙুল ইসাই, আর একটা ইস্যু আঙুল জৈন। মনে রাখবেন, হিন্দু মুসলিম শিখ ইসাই आपस में रहना भाई भाई। हिंदुस्तान यही है, हिंदुस्तान को एकता हमारा गौरव है।
এদের কোটি কোটি টাকার সম্পত্তি লুট করেছে, পুড়িয়ে দিয়েছে। এদের একমাত্র পরিচয় এরা হিন্দু।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।